কালকে থেকে এই ড্রামের জলগুলো খাচ্ছি। গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল পিঠে খাচ্ছি। পিঠেগুলো আগের দিনের বানানো, তো ফ্রিজে রেখেছিলাম না, আর একটুখানি গরম করে নিলাম, নাহলে ঠান্ডা অবস্থায় খেলে পরে কাশ সর্দি লেগে যাওয়ার চান্স থাকতো, সেই জন্য গরম করে নিয়েছি।
এখন যাচ্ছি আমি অবন্তিকাকে আনতে, আর সাথে একটা ব্যাগ নিয়ে নিলাম, যদি সম্ভব হয় তাহলে ওইদিকেই বাজার খরচ করে নিয়ে চলে আসব। অবন্তিকা আমাকে মাঝে মধ্যেই বলে, মা ইয়ে তুমি একটু দেরিতে যাবা তো আমাকে আনতে, তাহলে আমি একটুখানি খেলার সময় পাই। তো ওই হিসাবে সময় অনেক আছে, তো বাজার খরচটা আগেই করতে পারতাম, কিন্তু বাচ্চা ওইখানে ইয়ে আছে আর আমি বাজারে যাব, কেমন যেন মনটাই মানে না। তো দেখি চলো কোনটা করি আগে, দেখা যাক।
বন্ধুরা চলো অবন্তিকাকেই আগে আনতে হবে, বাজার করতে করতে যদি দেরি হয়ে যায়।
এখন যে কি খেলার নেশা হয়েছে না অবন্তিকার, কি বলবো আর তোমাদেরকে। খেলার নেশার জন্য মাঝে মধ্যে টিফিন অবধি খায় না, অতক্ষণ অবধি না খেয়ে দিয়ে ওখানে পড়ে থাকে। হ্যাঁ, যদি তাড়াহুড়ো করে আনতে যাই, যদি মানে স্কুল ধরো ছুটি দিল, তখনই যদি আমি পৌঁছে যাই, তখন বলে তুমি এত তাড়াতাড়ি আসো কেন, আমি একটুখানি ওই ঘরে গিয়ে বাচ্চাদের সঙ্গে খেলা করতাম, এরকম করে বলে।
বন্ধুরা আজকে অবন্তিকার পরীক্ষা শেষ হলো ফাইনালি এই মাসের মতো। আজকে অলিম্পিয়াড ছিল, অ্যানুয়াল তো আছে কদিন পরে।
না, অ্যানুয়াল অ্যানুয়াল আছে। হ্যাঁ, জানুয়ারিতে হবে মনে হয়।
হুম, তো এই মাসের থেকে মানে রেহাই। তো ভাবছি যে কোথাও ঘুরতে যাব,
মা, আজকে কোথায় ঘুরতে যাবো? মা, সিনেমা দেখতে পাই।
কিন্তু বেরোতে ইচ্ছা করে না।
সিনেমা দেখতে যাই।
কি সিনেমা দেখবি, যা সিনেমার অবস্থা, বাচ্চা কাচ্চা নিয়ে দেখা।
সিনেমা কি দেখি? হুম, সিনেমা তো
বাড়িতে টিভিতে বা মোবাইলে ডাউনলোড করে যেটা ভালো সেটা ফ্যামিলি সহ করে দেখা যায়, আর না হলে তো মানে কোথাও ধরো দেখতে গেলাম, কেমন খারাপ খারাপ যদি সিন টিন আসে, বাচ্চা টাচ্চা সবাই বাপ মা, মানে কেমন একটা পরিস্থিতি ইয়ে হয়। তো সেই জন্য বাইরে বাচ্চা কাচ্চা নিয়ে সিনেমা দেখা মানে ভয়ই লাগে।
সিনেমাটা দেখলে এক পার্কে যাই একদিন।
হ্যাঁ, নিকো পার্কে যাব, আসুক সবাই তারপরে।
তো বন্ধুরা, অবন্তিকার সঙ্গে রাগারাগি করে চলে আসলাম বাজারে। বাজারের খরচপাতি নিয়ে যাব বাড়িতে। আজকে কি করেছে জানো, অলিম্পিয়ারের পরীক্ষা ছিল, ওর ম্যাথে নাম দেওয়া ছিল। ও ম্যাথ পরীক্ষার সময় সিঙ্গিং প্র্যাকটিস ছিল, তো ও ম্যাথ পরীক্ষা বাদ দিয়ে ও সিঙ্গিং প্র্যাকটিসে নাকি চলে গেছে। আর ম্যাথের যে পরীক্ষায় ও বসেছিল, কোনো রকমে ও সেটা পেপার কোনো রকমে কমপ্লিট করে ওখানে চলে গেছে। কি যে ভুলভাল লিখে দিয়ে এসেছে, আর নাকি কয়েকটা বাদও দিয়েছে। ভেবেছে যে এটা থেকে ওইটা বেশি গুরুত্বপূর্ণ। তাহলে তোমরাই বলো কার রাগ না ওঠে। কবে যে বুঝবে, আর যতদিন না বোঝার মতো হয়েছে ততদিন জ্বালা। প্রথম যখন এদিকে এসে পরীক্ষা দিয়েছিল সেদিন তো প্রথম বাংলা পরীক্ষা ছিল, ও শুধু প্রশ্নই লিখে দিয়ে এসেছে। ওর এত কাণ্ডকীর্তি দেখে মাঝে মধ্যে হাসিও পায়, আবার মাঝে মধ্যে আমার সেই রাগ ওঠে। কবে যে বুঝবে সে ভগবানই জানে। তো যাই হোক, এখানে আমি বাজার খরচ নিয়ে এসেছি, একটা বাঁধাকপি নিয়ে এসেছি, বেগুন নিয়ে এসেছি। এখন বেগুনের দাম অনেকটাই কমেছে, ষাট টাকা কেজি আজকে পেলাম। তো যাই হোক, অবন্তিকা গাজর খেতে ভালোবাসে, তো গাজরও নিয়ে এসেছি। আর এনেছি টমেটো, তারপর নিয়ে এসেছি মটরশুঁটি, পেঁয়াজ কলি আর হচ্ছে আলু। আলু বেশি নিয়ে আসিনি, সাতশো গ্রাম নিয়ে এসেছি, কারণ পুরানো আলুগুলো আছে আর নতুন আলু খাওয়ার এখন খুব মজা লাগে আমাকে, তো সেই জন্য আমি নতুন আলু নিয়ে এসেছি। পুরানো আলুগুলো এখনও শেষ হয়নি। আর অবন্তিকার বাবা না সাদা সিম খেতে খুব ভালোবাসে, আজকে দেখলাম বাজারে উঠেছে, তো সেই জন্য সিমও নিয়ে এসেছি, সাদা সিম।
হাতে নাতে ধরলাম তো তোকে।
না না না।
খেল গিয়ে খেল, খেলাধুলা নাই। আমার গালে যে কি হয়েছে, শুধু চুলকাচ্ছে আর শুধু চুলকাচ্ছে। হচ্ছে গাছের অমৃত, চলো দিয়ে দেই।
সাবান দিয়ে এসে দিচ্ছে।
সারাদিনে আর কোনো কাজ নেই, যতবার আমি মোবাইলটা হাতে নেব ও চেষ্টা করে যে মোবাইলটা হাতে নেওয়ার, এটা সেটা দেখার। তো সেই জন্য ধোয়া মাথাটাতে আবার তেল দিয়ে নিচ্ছি, আবার ধুতে হবে, এরকম করে ব্যস্ত রাখতে হয় মাঝে মধ্যে। কি করব আর, এখানে তো না তো কোথাও মানে খেলাধুলা করতে পারে, না তো কোনো কিছু, একা একা খেলা আর কতই জমে বলো।
হাতত নে মা, হাতত নিয়ে দুই হাতত নে, হাতত নিয়ে মাখ, মাখে মাখিয়ে তারপরে হাতত নে মাখ, যেটা যেটা ফাটাছে ওটা ওটা এলাতে। হুম,
তারপর দেখি যে ড্রেসিংয়ের অবস্থা একদম মানে বেহাল হয়ে গেছে।
এই যে এগুলো কিন্তু আজকে গোছাচ্ছি, আর কিন্তু এলোমেলো করবি না, ঠিক আছে? সব জিনিস এলোমেলো করে রাখিস।
কোথায়
আর একটা লিপস্টিক কোথায়?
সেটাই তো ভেঙে দিলাম।
তো বন্ধুরা এই শোকেসটা আমি গুছিয়ে নিচ্ছি, মুছেও নিয়েছি, হাতের কাছে থাক। তো বন্ধুরা এই ড্রেসিং টেবিলটা গুছিয়ে গাছিয়ে নিলাম। এখন এই কাপড়গুলো গুছিয়ে গাছিয়ে নিয়ে তারপর ঘর দুয়ার ঝাড় দিয়ে মানে রেহাই। ঘরের কাজ যতই করো ততই বাড়ে, যতই করো ততই বাড়ে, কি জ্বালা। তোর মতো ছাওয়া থাকলে তো আরো দ্বিগুণ বাড়ে,
হ্যাঁ
বুঝলুই না? ধোয়া কাপড় অধোয়া কাপড় এক জায়গায় রাখিস।
না।
গুড মর্নিং বন্ধুরা, নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে হচ্ছে সাতটা সতেরো। অবন্তিকার বাবা গেছে অবন্তিকাকে স্কুলে রাখতে, আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি। এখানে আমার ভাত হয়ে গেছে। এখানে আজকে বেগুন পোড়া করেছি, আর সাথে নিয়েছি দুইটা কাঁচা লঙ্কা পুড়ে, লবণ আর সর্ষের তেল দিয়ে এটা মেখে নেব। আর এখানে দেখো আজকে আমি রান্না করছি হচ্ছে সিম, সিম আর আলু সর্ষে দিয়ে চচ্চড়ি। তো রান্না আমার হয়ে গেছে, দেখছি আলুগুলো সেদ্ধ হলেই নামিয়ে নেব।
অবশ্য সিদ্ধ হয়ে গেছে, দুই একটা আছে। নতুন আলু দিয়েছি তো, নতুন আলু কিন্তু ইয়ে পুরোনো আলুর মতো গুলগুলো সিদ্ধ সেরকম হয় না, একটুখানি আঠালো হয় তো, সেই জন্য চিটকা চিটকা হয়। উফ, অবন্তিকার বাবাও চলে আসলো।
ঠান্ডা, বাইরে প্রচন্ড।
হ্যাঁ, প্রচণ্ড ঠান্ডা, ময়লা ফেলতে হবে। খাওয়া দাওয়া করো।
কি করবো আগে বলো? যাওয়ার সময় ফেলে দিয়ে যাবো।
হ্যাঁ, আগে খাওয়া দাওয়া করো। সকাল সকাল আজকে রান্না কমপ্লিট হলো, সারাদিনে একদম বিন্দাস, যা খুশি তাই করতে পারি, ঘুমোতেও পারি, তাই না?
হুম, কটা বাজে দেখো তো?
সাতটা সতেরো আঠারো হয়েছে মনে হয়। তো এখানে আমি এটা এখন মেখে নিচ্ছি। যবে থেকে ওয়াইটিতে এসেছি তবে থেকেই অনেক লোকের অনেক কথা শুনতেছি, আমি নাকি পাগল হয়ে গেছি, আমাকে রাঁচিতে দিয়ে আসা উচিত। তো অরিজিনালি যারা যারা পাগল এরকম মানে মেন্টাল অবস্থায় আছে, তো তাদেরকে কিন্তু কেউ রাঁচিতে গিয়ে সুস্থ করার জন্য পাঠায় না, ঠিক আছে? আমাদের মতো সুস্থ মানুষদেরকেই বলে যে রাঁচিতে পাঠানো উচিত। তাহলে ভাবো এখনকার মানুষের কত দরদ উতলে পড়ে, ভালো মানুষদেরকে কিভাবে পাগল করা যায় আর সুস্থ থাকা অবস্থায় কিভাবে রাঁচিতে পাঠানো যায়, সেই চিন্তাধারা খুব ভালো করে করতে জানে।
বন্ধুরা খাওয়া দাওয়া করলাম ভাত, আর এখন খাচ্ছি হচ্ছে পেয়ারা। অবন্তিকা স্কুলে গেছে তো ওকে দিয়েছিলাম পেয়ারা টিফিনের জন্য আর বিস্কিট। তো এটা বাকি রয়ে গেছে, এটা এখন আমি খেয়ে নিচ্ছি। অবন্তিকার বাবার ফাঁকেরটা এই যে কাটা অবস্থায়, সেই জন্য আমি খেয়ে নিচ্ছি। আরেকটা আছে ওটা খাবে, তাড়াহুড়ো করে ও এটা পিস খেয়ে গেল না।
এই পেয়ারাগুলোর খুব মিষ্টি, আমাদের বাড়ির পেয়ারার মতো একদম পুরো, তো সেই জন্য খুব ভালো লাগে। বারবার আমাদের বাড়ির পেয়ারার কথা মনে পড়ে। তবে এখন না আমাদের বাড়ির পেয়ারার গাছটা মারা গেছে। মা কি করেছে, ওই পেয়ারার গাছের চারা আর একটা লাগিয়েছে, দুই এক বছর গেলে পরে আবার নতুন করে আর কি ইয়ে হবে, ফল আসবে।
তো তারপর আমি একটুখানি সকালবেলা শুয়েছিলাম, ঠান্ডায় আর কি করব, শুয়ে শুয়েছিলাম। ওইদিকে ঘুমও এসেছিল, ঘুম থেকে উঠে অবন্তিকাকে এই যে স্কুল থেকে নিয়ে আসলাম।
তো বন্ধুরা আজকে তো সেরকম কাজ বাজ নেই, তো আজকে ভাবছি যে এই যে অ্যালোভেরা আছে অনেক কটা ডাল এখানেও কেটে রেখেছি এর আগে, তো অবন্তিকার বাবাকে এর আগে যেরকম করে দিয়েছিলাম না, তো সেরকম করে দেওয়ার ফলে অবন্তিকার বাবার বেশ উপকার হয়েছে। তো ভাবছি আজকে আমিও দিয়ে নিই, তো সেটাই এখন বানিয়ে নেব।
আগে না আমার খুব সুন্দর চুল ছিল, তো নিজের চুল দেখে নিজেই মোহিত হয়ে যেতাম, ফিদা হয়ে যেতাম। প্রত্যেক দিন তেল দিতাম, তারপর শ্যাম্পু করতাম, মাথা চিরুনি করতাম, বড় আয়নার সঙ্গে ছোট আয়না দিয়ে পিছনের দিকে দেখতাম। এত সুন্দর চুল ছিল কি বলবো। আমার যে বোনগুলো আছে তো ওদের চুল দেখলেই বোঝা যায় যে আমাদের বংশে সবারই একদম গোছযুক্ত চুল, লম্বা ঘন কালো এরকম ছিল। আস্তে আস্তে আমার চুলগুলো যে কার নজর লেগেছে, চুলের নজর তো ছাড়ো, আমার জীবনের প্রতি নজর লাগিয়েছে একজন, আর কি বলবো। বিয়ের পর বাচ্চা হওয়ার পর তো মেয়েদের এমনিতেই চুল ওঠে, হ্যাঁ, তার মধ্যে আবার আমার ঘটনা তো তোমরা এই কয়েকদিন ধরে শুনলেই যে কীরকম মেন্টাল পরিস্থিতির মধ্যে দিয়ে গেছিলাম, ঠিক আছে, মেন্টাল চাপের মধ্যে দিয়ে। তো কোনো দিন করে এমনও হয়েছে যে নিজের চুল নিজেই ছিঁড়েছি আমি, এত জ্বালা যন্ত্রণা সহ্য করতে না পেরে। তো নিজের চুল নিজেই টেনে টেনে হেঁচড়ে হেঁচড়ে ছিঁড়ে ফেলেছি। তো যার কারণে আমার চুল এখন অনেকটাই পাতলা হয়ে গেছে। কিছুদিন আগের ঘটনাই দেখো না, দেড় দুই বছর বুঝি হলো, বরের সঙ্গে রাগ করে নিজের চুলে কেটে ফেলেছিলাম। তখনও controversy চলছিল আমাকে নিয়ে, অনেকেই অনেক কথা বলছিল। তো আমি বরকে বলি যে আমি এগুলোর প্রতি উত্তর দিব, কিন্তু বর প্রতি উত্তর দিতে দেবে না। তো সে বলে কি অত ঝামেলার কি দরকার আছে, আমরা শান্তিতে আছি, শান্তিতে থাকবো। আর আমার শান্তি হচ্ছে তাদেরকে সঠিক জবাব দেওয়া, কড়া জবাব দেওয়া। তো ও এই বিষয়টা বুঝতো না। নিজের মাথার চুল আমি নিজেই সেই জন্য একদম কেটে ফেলে দিয়েছি। আমার রাগ হলে না মানুষের, মানুষ যদি আমার ক্ষতি করার চেষ্টা করে, আমি যদি প্রতিশোধ নিতে না পারি, হ্যাঁ, বা সেরকম জবাব যদি দিতে না পারি না, তাহলে আমার নিজের প্রতিই খুব রাগ হয়, তখন আমি আমার নিজেকেই আঘাত করি, ঠিক আছে। এই হচ্ছে পরিস্থিতি। আর সব কিছু ইয়ে রাগ যায় আমার চুল আর মাথার ওপর দিয়ে।
এখন আমার মনে হয় যে আমি যে নিজের প্রতি কত যে অন্যায় করেছি, নিজেকে যে কত আঘাত করেছি, নিজের প্রতি আঘাত অন্যায় এগুলো না করে যদি মানুষকে ওই সময় গরম সর্ষার তেলের মধ্যে লঙ্কা চিড়ে, একদম শুকনা লঙ্কা, কাঁচা লঙ্কা, গোলমরিচ, চই সব কিছু মিশিয়ে ওদের মুখে চোখে যদি ছুঁড়ে মারতে পারতাম, তাহলে হয়তো মনটা শান্তি থাকতো আর আমার জীবনটাও মানে ভালো থাকতো। ঠিক আছে, ওগুলো করতে পারিনি, এখন নিজেরে মানে ইয়ে হয়ে ক্ষতি করে দিয়েছি। তবে আর না, এখন নিজেকে কোনো দিনই কষ্ট দেব না। এখন মন শক্ত করে নিয়েছি। হ্যাঁ, নিজের প্রতি যত্ন নিতে হবে, কারণ বয়স বাড়ছে। এই বয়সটা একদম এমন একটা বয়স, কি বলবো, নিজের যত্ন না নিলে তিরিশ পঁয়ত্রিশের মধ্যেই আমি মনে হয় বুড়ি হয়ে যাব। তো নিজেকে যত্ন নিতে হবে যাতে ষাট বছর অবধি ভালো থাকি, সুস্থ থাকি। নিজের জন্য না হলেও নিজের স্বামী সন্তানদের জন্য আমাকে আমার নিজের যত্ন নিতে হবে। কারণ কি বলতো, এত বছর ধরে, এত বছর বলবো মানে আমার বিয়ে হওয়ার এই আট ন বছর হলো, তো এই কয়েক বছরে আমাদের সংসারে এত মানসিক মানে অশান্তি গেছে, ঝড় ঝাপটা, আর্থিক সংকট সব কিছুই গেছে। ঠিক আছে, আমরা যে বেঁচে আছি সে একমাত্র ভগবানের দয়ায় আর আমার মা বাবার মুখের দিকে তাকিয়ে। আমি তো অনেক সময় অনেক গলত পদক্ষেপ নিয়েছি, কিন্তু আমার মা বাবার যে চোখের জল আমি দেখে তখন মানে নিজেকে আর ইয়ে করে রাখতে পারি না। তখন ভাবি যে আমি কেন নিজের ক্ষতি নিজে করছি, ও আমাকে তো ওরা জন্ম দিয়েছে, আমার জীবনের তো মানে মালিক হচ্ছে ওরা। তো এরকম করে করে এখনও অবধি বেঁচে আছি, আর নাহলে তো কবেই শেষ হয়ে যেতাম। আগে তো আমার বর অফিস করে বাড়িতে এসে প্রায় দিনই দেখে যে আমার মুড অফ, আমার মুড ভালো করার জন্য এখানে সেখানে নিয়ে যায়, এটা সেটা অনেক কিছু বলে, তারপরেও আমার মুড ভালো হয় না, কখনো ভালো হয় কখনো ভালো হয় না। তো প্রায় দিনই ওর মাথার উপর দিয়ে একটা চাপ যায় যে এই যে পরিশ্রম করে যাচ্ছি বাড়িতে, বাড়িতে বা কী অবস্থা, কী অবস্থায় আছে নেই, মুড কেমন যে আছে। তো সেই চিন্তা ভাবনা ও এই এত বছর ধরে করছিল, সেগুলো আমি কিন্তু কোনো পাত্তা দেই না। আমার মানে দেমাগে যা চলছিল চলছিল, এরকম পরিস্থিতি, ওরটা আমি কোনো কিছুই বুঝতাম না। এখন তো বুঝতে হবে বাকি দিনগুলো কাটাতে গেলে, তাই না? সবাই সবাই বলতে কি, ও অনেক আশা করে আমাকে বিয়ে করেছিল যে আমি ইয়া চাকরি পেলাম, আমার ঘরে একটা ফুটফুটা বউ থাকবে, আমি অফিস থেকে আসবো, আসার পর সুন্দর করে গুছিয়ে গাছিয়ে পরিপাটি করে সেজে গুজে থাকবে, প্লাস রান্না বান্না এটা সেটা করে রাখবে, আমি এসে খাবো, তারপর বিকালে একটুখানি ঘুমাবো। মানে এই ধরনের ওর মানে মানসিক শান্তির একটা শখ ছিল ওর। ও আমাকে বলতো, কিন্তু আমিই বুঝতাম না। তো অনেক হয়েছে, এখন মেয়েটাও মানে আমার দেমাগের মানে ইয়ের কারণে মেয়েটারও মনে হয় মানসিক বিকাশ যে, তো সেটাতে বাধা পড়ে, আমি এখন ফিল করতে পারি। তো সেই জন্য এখন নিজেকে আমাকে শোধরাতে হবে। যে যেরকম কথা বলবে সেমন কড়া জবাব পাবে আমার কাছ থেকে, আর আমার ফ্যামিলি সুস্থ থাকবে, ভালো থাকবে। অনেক শুনেছি, অনেক সহ্য করেছি, আর না। এখন যদি আমাদের কেউ কোনো কিছু ক্ষতি করার চেষ্টা করে না, আগে ঝাঁটা দিয়ে মুখের মধ্যে মারবো, তারপর দেখা যাবে কি হবে না হবে। মনের শান্তিটা তো আগে পাবো। আগে আমি সংযতভাবে ছিলাম, বিনা কারণে ক্যাচাল লাগিয়ে এই ক্যাচালগুলো যদি আমার বাবা মার বাড়িতে যায়, শোনে যে বাবা মাই বা আমাকে কি ভাববে, হ্যাঁ, সেই জন্য ক্যাচাল কাজিয়া ঝগড়া থেকে দূরে থাকার চেষ্টা করতাম। আমি ভাবতাম যে বাবা মার কানে যেন এগুলো কথা না পৌঁছায়, হ্যাঁ, আমাকেই চুপ করে থাকতে হবে, মা বাবা কষ্ট পাবে, এগুলো ভাবতাম। কখনো ভাবতাম যে বিনা কারণে মানুষ চাকরি খাওয়ার মানে কথাবার্তা বলে, যদি সত্যি এরকম হয় তখন কি হবে। আগে আমি সহজ সরলভাবে ছিলাম আর আমাকে দাবিয়ে রাখার অনেক চেষ্টা করেছে। এখন সব এগুলো দেখতে দেখতে সহ্য করতে করতে আমার ভেতর থেকে ভয়টাই উড়ে গেছে। এখন মনে হয় কার কি করার আছে করে দেখাও।
তো বন্ধুরা, আজকে আমি দেখো মাথাটা ধুয়ে নিয়েছি শুধু জল দিয়ে, তো গামছা বেঁধেছি, শুকিয়ে গেলে খুলে দেব। তারপর চুলটা ভালো করে শুকিয়ে নিয়ে সারা রাত রাখবো, তারপর কালকে শ্যাম্পু করব।
তো বন্ধুরা, ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতো এখানেই টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের আরেকটি ব্লগের সাথে। টাটা।